Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই কয়েকদিন দেশের যে পরিস্থিতি ছিল এতে সকল স্কুল কলেজ বন্ধ ছিল। এখন আজকে থেকে ধীরে ধীরে স্কুল কলেজ সব খুলে দেওয়া হবে। যারা এইচএসসি ছাব্বিশ ব্যাচের, আজকে ভিডিওটা তাদের জন্য। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যাতে বলা হয়েছে যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অর্থাৎ এইচএসসি ছাব্বিশ ব্যাচের, তাদের ভর্তির সময়সীমা সাত তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ আজকে ছয় তারিখ, ছয় এবং সাত এই দুই দিন তোমরা ভর্তি হতে পারবে এবং আট তারিখ বৃহস্পতিবার থেকে ক্লাস শুরু হবে। অর্থাৎ তোমাদের প্রথম ক্লাস পরশু দিন আট তারিখ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। ক্লাস শুরু হতে মাত্র একদিন বাকি, কিন্তু এখনও অনেকে বই কেনোনি, অনেকের ইউনিফর্ম তৈরি করা বাকি। একদিনের ভিতরে এসব তৈরি করা সম্ভব না, তাই তোমরা প্রথম দিন বই ছাড়া গেলেও সমস্যা হবে না এবং প্রথম দিন সিভিল ড্রেসেও যেতে পারবে। তারপর তোমরা ধীরে ধীরে বই কিনবে এবং ইউনিফর্ম তৈরি করে ফেলবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। কলেজের সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।